চীনের শক্তিশালী ভূমিকম্পে নিহত অন্তত ৫৩। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চল। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সর্বশেষ খবরে অন্তত ৫৩ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। দেশটির সংবাদ সংস্থা শিনহুয়া বলেছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। মঙ্গলবার ৭ জানুয়ারি বেইজিং সময় সকাল ৯টা ৫ মিনিটে অঞ্চলটিতে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৬.৮। বিষয়টি সিনহুয়াকে নিশ্চিত করেছে আঞ্চলিক দুর্যোগ ত্রাণ সদর অধিদপ্তর। চীনের ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টারের এক প্রতিবেদনে বলা হয়েছে, কম্পনের এপিসেন্টার ছিল ২৮.৫ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং ৮৭.৪৫ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। ভূমিকম্পটি ১০ কিলোমিটার গভীরে আঘাত হানে। এদিকে মঙ্গলবার সকাল ৭টা ৫ মিনিটে রাজধানী ঢাকাসহ সারা দেশে এই ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ ছাড়াও নেপাল, ভারত, ভুটানে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। চীনের ভূমিকম্পের প্রভাবে তিন দেশে কম্পন অনুভূত হয়। তবে মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা ও ভলকানো ডিসকভারি রিক্টার স্কেলের মাত্রা নিয়ে ভিন্ন তথ্য জানিয়েছে। তারা বলেছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল। রিক্টার স্কেলের মাত্রা ছিল ৭.১। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল ১০ কিলোমিটার। ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, কয়েকশো শহরে ক্ষতিগ্রস্ত ভবন এবং ভেঙে পড়া দোকানের ফ্রন্ট ধ্বংসাবশেষ রাস্তায় ছড়িয়ে পড়েছে।